লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম পরলে কি হয় জানলে অবাক হয়ে যাবেন লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম এই ছোট্ট আমলটা আমরা সকলেই জানি অনেকেই আলহামদুলিল্লাহ মুখ нараছছেন তারপরে বুসা গেল এটা আপনারা পড়তে পারেন এটা আপনাদের অনেকের মুখস্থ রয়েছে এই ছোট্ট বাক্যটা যদি পড়তে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দারিদ্রতা দূর করে দিবেন আপনি কখনো দারিদ্র থাকবেন না আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সমাজে প্রতিষ্ঠিত করে দিবেন শুধু তাই নয় আল্লাহ আপনার রোগকে মুক্ত করে দিবেন যত বড় রোগ হোক না কেন আল্লাহ তালা চাইলে সকল রোগকে মুক্ত করে দিতে পারেন এই আমল করলে আল্লাহ আপনার রোগ করে দিবেন এবং শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ থেকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন যদি আপনি বিপদে পড়ে এই আমলটা করতে পারেন তাহলে রব্বুল আলমিনের গাইবি সাহায্য পাবেন বলেন শুভানন্দ একটি আমলের কত ফজিলত বুখারী শরীফের হাদিস আল্লাহ রসুল বুখারি শরীফের চার হাজার দুই ভিতরে আসছে যদি ব্যক্তি দৈনিক একশো বার পাঠ করে আল্লাহ তাকে কখনো দারিদ্র রাখবেন না আল্লাহ রব্বুল আরামী তাকে ধনী বানিয়ে দেবেন বুখারি শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিস আল্লাহ তালা কখনো তাকে কারো প্রতি মুখাপেক্ষি বাড়াবেন না একটা কাঁচামরিচের জন্য আপনাকে কারো ঘরে যেতে হবে না কারো কাছে হাত পাততে হবে না আল্লাহ তালা কারো প্রতি আপনাকে মুখাপেক্ষী বানাবেন না আল্লাহ সুসাল্লাল্লাহ সাল্লাম নিজে বলে দিয়েছেন লাহা উলাহ কুয়াতা ইল্লাহ বিল্লাহী ফজিলত যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে আল্লাহ তালা ওই বান্দার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন ওই ফেরেশতা তার জন্য দিন সারা রাত ধরে আল্লাহর কাছে দোয়া করতে থাকে ইমাজিন্দাটা আপনি কল্পনা করতে পারছেন ফেরেশতারা আপনার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করবে আর ফেরা দোয়া আল্লাহ তালা কবুল করেন অ্যাকসেপ্ট করেন আল্লাহ কাছে গ্রান্টেড হয় সুতরাং কোন ফেরেশতা যদি আপনার জন্য দোয়া করে আপনি যদি একবার পারেন তাহলে সাথে সাথে আল্লাহ তালা একজন ফেরেশতা নিযুক্ত করে দিবে সে আপনার জন্য দোয়া করতে থাকবে শুধু তাই নয় কোনো বান্দা যদি এই কুয়াতা ইল্লা বিহ আলীগুল আজিম দশ বার পড়ে তাহলে একজন সন্তান দুনিয়াতে যেভাবে আসে তার কোনো গুনা থাকে না

যতক্ষণ পর্যন্ত আপনি বাইরে থাকবেন ঘরে ফেরার আগ পর্যন্ত আল্লাহ তালা নিজ কুদরতি হাত দ্বারা আপনাকে হেফাজত করবে এজন্য লা হাওলাওয়ালা ইল্লা ইল্লাহ বিল্লাহ আলিগিলা লাউজিব এর আমল আমরা কখনো ছাড়বো না শুধু তাই নয় মোস্ট ইমপর্ট্যান্ট টপিক গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে যে ব্যক্তি লা হাওলাওয়ালা ইল্লা বিল্লাহ আলিগিলা লাউজিম বেশি বেশি করবে আল্লাহ তালা তাকে নিরানব্বইটা রোগ থেকে হেফাজত করবে বলেন শুভহান আল্লাহ এজন্য আমরা সকলে এই লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লাহ বিল্লাহ আলীগিলা দুয়াটা করতে পারব তো ইনশাল্লাহ অল টাইম অলওয়েজ যদি করতে পারে আলহামদুলিল্লাহ ভালো আল্লাহ তালা আমাদের সকলকে এই আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমি